এক গভীর জঙ্গলে বাস করত শান্ত ও দয়ালু এক বিশাল গরিলা, নাম তার গরু। জঙ্গলের সব প্রাণী তাকে খুব ভালোবাসত, কারণ সে সবসময় সাহায্য করত। একদিন কাছের গ্রাম থেকে রাহিম নামের এক ছেলে কাঠ কুড়াতে জঙ্গলে আসে। অনেক দূর চলে গিয়ে সে হঠাৎ পথ হারিয়ে ফেলে এবং ভয় পেতে থাকে। ঠিক তখনই রাহিমের সামনে এসে দাঁড়ায় বিশাল গরিলা গরু। রাহিম ভয়ে কেঁপে ওঠে, কিন্তু গরুর কোমল চোখ দেখে বুঝতে পারে সে আঘাত করবে না। গরু ধীরে হাত বাড়িয়ে রাহিমকে বসতে ইশারা করে। ধীরে ধীরে তাদের মধ্যে জন্ম নেয় এক অদ্ভুত বন্ধুত্ব। কিন্তু হঠাৎ জঙ্গলের বন্য শিয়ালের এক ঝাঁক রাহিমকে ঘিরে ফেলে। পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। ঠিক তখনই গরু প্রচণ্ড গর্জন করে শিয়ালদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। রাহিমের জীবন বেঁচে যায় গরুর জন্য। এরপর গরু রাহিমকে পিঠে তুলে নিয়ে নিরাপদে গ্রামের দিকে রওনা হয়। গ্রামে পৌঁছালে মানুষ প্রথমে ভয় পেলেও দ্রুত বুঝতে পারে গরুই রাহিমের প্রাণ বাঁচিয়েছে। সবাই গরুকে সম্মান জানায় এবং তার দয়া দেখে অভিভূত হয়। শেষে গরু জঙ্গলে ফিরে যায়, কিন্তু বন্ধুত্ব থেমে যায় না। রাহিম প্রতিদিন জঙ্গলের পাশে এসে গরুর জন্য খাবার রেখে যায়। এভাবেই গরু ও রাহিমের বন্ধুত্ব রয়ে যায় চিরদিন, মানুষ ও প্রাণীর ভালোবাসার এক সুন্দর উদাহরণ।